Welcome to my channel. Joy Jagannath বলে আমি আজ আমার ব্লগটা শুরু করছি।
Joy Jagannath, Joy Jagannath.
তো পুরী জগন্নাথ মন্দিরের কিছু ভিডিওস আমি আগেও শেয়ার করেছি, তো এইটা দেখো তোমাদের সঙ্গে আমি শেয়ার করে উঠতে পারিনি।
মামা দেখ, ওই দেখ কোথায় উঠেছে, দেখ দেখ দেখ।
তো এটা দেখছো তোমরা, পুরী জগন্নাথ মন্দিরে যে ধ্বজা উত্তোলন হয়, আমরা ঠিক তার আগের মুহূর্তে পৌঁছে গেছিলাম। খুব ইচ্ছা ছিল এই জিনিসটা দেখার। তো আমরা মানে শুরু মানে হতে না হতেই আমরা চলে গেছি এবং আমরা পুরোটাই ক্যামেরাবন্দি করে আনতে পেরেছি, যেটা আমি তো মানে রেগুলারই দেখব এবং তোমাদের সঙ্গেও এটা শেয়ার করব বলে নিয়ে এসেছি। তো তোমরা যারা যারা এটা দেখতে ইচ্ছুক, তো সবাই একবার কিন্তু আমার কমেন্ট বক্সে জয় জগন্নাথটা অবশ্যই বলো। আর দেখো কিভাবে এত সুন্দর একটা জিনিস ওরা মানে ওনারা ক্রিয়েট করেন প্রত্যেক দিন, এবং এই ধ্বজা কিন্তু প্রত্যেক দিন উত্তোলন হয়। তোমরা হয়তো অনেকেই জানো এই ব্যাপারটা, কিন্তু এই পুরী জগন্নাথ মন্দিরে কিন্তু অনেক অনেক রহস্য আছে। অনেকেই এই রহস্যের ব্যাপারে অনেকের মধ্যে অনেক রকম মতানৈক্য আছে। তো যাই হোক, আমি কিন্তু একটা কিছু ফিল করেছিলাম ওখানে, যেটা জানি না হয়তো অনেকের মধ্যেই সেটা হয়েছে, যারা এই মুহূর্তে পুরী জগন্নাথ মন্দির দর্শন করেছেন বা করবেন ভাবছেন। তো যারা করেছেন তারা কিন্তু অনেকেই জ্ঞাত ব্যাপারটাকে নিয়ে, যে কিছু একটা তো ঘটে এখানে। আর প্রত্যেক দিন এইভাবে মানে ধ্বজা উত্তোলন হয় এবং এটা এটা দেখার জন্য না ওখানে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়ে যায়। তো যারা এই জিনিসটা দেখেছে তারা জানে এই জিনিসটা কতটা মনোরম হয়, কতটা সুন্দর হয় দেখতে, এবং ভেতর থেকে একটা যেন মানে সুন্দর একটা অনুভূতি তৈরি হয়, মানে ভীষণ একটা জাগতিক অনুভূতি, আমি ভাষায় বর্ণনা করতে পারবো না। আমার তো প্রচণ্ড ভালো লেগেছে। আবারও যদি কোনো দিন আমার মানে আমি পারি যেতে, নিশ্চয়ই এই জিনিসটা দেখার আবারও চেষ্টা করব। আমি জানি না আমার মানে ভাগ্যে জিনিসটা আবার আছে কিনা দর্শন করার, তো আমার ইচ্ছা রইল। তো জগন্নাথ দেব যদি চান আমি অবশ্যই আবার পুরীতে যাব এবং এই জিনিসটা আবার দর্শন করার চেষ্টা করব। আমার খুব ভালো লেগেছে। আর বাবা মাকে নিয়ে আমার গোটা পরিবারের সঙ্গে আমি যে পুরীর ভ্রমণটা করেছিলাম, আমার ভীষণ ভালো লেগেছে। শুধুমাত্র আমার ভাই আর দাদা, ওদের ফ্যামিলির সবাই, মানে আমার বৌদি ভাইয়ের বউ আর সোনাই আমার ভাইয়ের ছেলে, ওরা যায়নি। তো আর সবাই মোটামুটি আমরা গেছি, তো খুব ভালো লেগেছে। এবং এই দেখো, এই ভিডিওটা বেশ অনেক দিন ধরেই আমার ড্রাফটে ছিল, তো আমি পোস্ট করতে পারিনি সময়ের জন্য। তো তোমরা দেখো এবং কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও, ঠিক আছে? আমি এই টোটাল ভিডিওটা না আমি যে ভয়েসগুলো আছে আমি ক্লিয়ার করিনি, তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। তো আমি আর কিছু বলছি না, তোমরা পুরোটা দেখো এবং দেখতে দেখতে কিন্তু আমাকে ভিডিওর নিচে একটা কমেন্ট করতে ভুলো না, ঠিক আছে?
এই তো টেন টেন এই মেয়েটা, এই বাদিকে তোমার মেয়েটা।
জয় জগন্নাথ, দেখতে থাকো সবাই।
সামনে এসো, পিছনে।